তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই, ও দয়াল তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই। আমি আগে নালিশ কইরা রে রাখি, মরণ কালে তোমায় যেন পাই। দয়াল আগে নালিশ কইরা রে রাখি, আমি মরণ কালে তোমায় যেন পাই। দয়াল গো, এই যে আমার ভাঙ্গা তুরি, দরদি গো, এই যে আমার ভাঙ্গা তুরি, তোমার নামে দিলাম পারিও। ও তুমি পার করো ডুবাইয়া আমার, তুমি পার করো ডুবাইয়া আমার বড় সাতু মারি গো। আমি আগে নালিশ কইরা রে রাখি, মরণ কালে তোমায় যেন পাই। দয়াল তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই। আশিকি বাবা তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই। আমি আগে নালিশ কইরা রে রাখি, আমি মরণ কালে তোমায় যেন পাই। দয়াল আগে নালিশ কইরা রে রাখি, আমি মরণ কালে তোমায় যেন পাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। আখিরি মুনাজাত করবেন ঐতিহ্যবাহী নাইবিয়া শাহলুমিয়া নাইবিয়া দরবার শরীফের বর্তমান গদ্দিনিসিন পীর সাহেব কেবলা হযরত মাওলানা আমানউল্লাহ পীর সাহেব হুজুর আখিরি মুনাজাত করবেন।
আপনারা সবাই কাতার ধরে বসেন, সবাই কাতার ধরেন, লাইন ধরে বসেন না, কই কাতার? না, না, কাতার ধরো, সবাই কাতার ধরো, সবাই কাতার ধরো। কাতার ধরে ছাড়লে দোয়া হইব। কাতার ধরে ছাড়লে দোয়া হইব। কাতার ধরো তাড়াতাড়ি।
চুপ করতে কও, চুপ করতে কও।
কথা কন না কেউ, চুপচাপ কাতার ধরেন, কাতার ধরেন, কাতার বন্দি হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা কথা বলবেন না। এটা হলো বেহেস্তের বাগান। এটা কি বেহেস্তের? আপনারা যদি কথা বলেন তাহলে বেয়াদবি হবে। কোনো লোক বেহেস্তের বাগানের মধ্যে বসে কেউ বেয়াদবি করতে পারে না, ঠিক কি না? আমি দুই চারটা কথা বলবো শুধু। এই যে আপনারা সন্ধ্যা থেকে এই পর্যন্ত আলোচনা শুনছেন, যদি আমল করেন তাহলে লাভ হইব, আর যদি আমল না করেন, এখানে তো ডুহাইছেন, এখানে বাইর করছেন, কোনো লাভ হইল না, লস হইব, ঠিক কি না? কিন্তু আজকে আলোচনা খুব সুন্দর হয়েছে, মার আলোচনা। আসলে এ দুনিয়া ও হে দুনিয়া পাইতে গেলে একমাত্র মা বাপের সেবাই বড়। মা বাপের সেবা না কইরা যদি আপনি মসজিদকে সেবা করেন, কোনো কাজে আসবে না। এই মানে তোমরা চুপ করো। তাইলে আপনারা শুনছেন, কিন্তু আমল করতে হবে, ঠিক না? যদি আমল না করেন তাহলে কোনো লাভ হবে না। শুনছি, আইছি, শুনছি, তারপর খাই গেলাম গা, কোনো লাভ হইল না, কিন্তু আমল করতে হবে। আর মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা মহাপাপ। মিথ্যা কথা কি? মিথ্যা কথা বলবেন না কেউর সাথেই না, মা বাবার সাথে মিথ্যা কথা বলা যাবে না। কিন্তু আমরা হনে মিথ্যা কথা কাকে কাকে বলি, ঠিক কি না? আছে কি না? কিন্তু আমরা মিথ্যা কথা ছাইড়া দিতে হবে।
ঠিক নেই? কিন্তু আল্লাহ ও আল্লাহ রাসূলকে পাইতে হইলে নবীজির কি বলছেন আশেক, গজল অনেক গজল গাইছেন, কিন্তু নবীজির আশেক বলে কাকে বুঝতে হবে। নবীজির সুন্নত নাই, হ্যাঁ নবীজির আশেক। আল্লাহ বলছেন যে যদি দাড়ির মুবারকের মধ্যে হুল লাগা, আমার নবীজির কলিজার মধ্যে হুল লাগাই, বলেন না নাউজুবিল্লাহ, তাহলে অন এই লোকটাও তো নবীজির আশেক, আশেক না? কথা আমার বুঝাইতে পারছি কিনা? কিন্তু আশেক হইতে হইলে চারিদিকে ওল পিঠ থাকতে হবে। কিন্তু নবীজির পাগল হইতে হইলে আপনার পাঁচ ওয়াক্ত নমাজ, আপনার দাড়ি সুন্নত, মা বাপকে হেফাজত ন, মিথ্যা কথা বলা যাবে না, অহংকারী করা যাবে না, আনামত হিয়ানত করা যাবে না, গিবত করা যাবে না, সুদ খাওয়ান যেত না, ঘুষ খাওয়ান যেত না, অত্যাচার করন যেত না, জুলুম করন যেত না। কথা বোঝাইতে পারছি? যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যদি জুলুম অত্যাচার করেন হাসরের ময়দানে আমার দয়াল নবীজি সুপারিশ করবে না। যদি জুলুম অত্যাচার করেন হাসরের দিন আমার দয়াল নবীজি কি করবে না? সুপারিশ করবে না। যাক, আমি আর সেদিকে যাব না। আমরা সূরা ফাতিহা একবার, তিনবার কুলহুয়াল্লাহ শরীফ পড়ি। আসিস কেন? হ্যাঁ করবি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া মুর্শিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। নাম কি তার? মাজারটার নাম কি? মাজারটার নাম কি?
মাজারের পূর্বপাড়া হযরত শাহ হাসানুজ্জামান রহমতুল্লাহ।
সবাই দোয়া করেন আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
রাব্বানা যালামনা আনফুসানা ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, এশার নামাজের পর হইতে এই পর্যন্ত অনেক আলোচনা হয়েছে। আল্লাহ দুরূদ শরীফ, মিলাদ, জিকির আজকার হয়েছে। আল্লাহ এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ তুমি নিজকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ ক্ষমা করে দিয়ে সব গুণীকে লক্ষ গুণে বাড়াইয়া উম্মতের কান্ডারি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম উড়া দিলাম, আল্লাহ তুমি কবুল করে লাও। ইয়া আল্লাহ সাহাবিগণের রহ দিলাম, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লাও। আল্লাহ 360 জন অলি আছে, আল্লাহ তুমি তারার কদমে দিলাম, আল্লাহ তুমি কবুল করে লাও। এ আল্লাহ হাসান আলী শাহর আল্লাহ কদমে দিলাম, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লাও। আয় আল্লাহ, বিশ্বের যত অলি কুতুব শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের কদমে দিলাম, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লাও। আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি হুফা হুফি শ্বশুর শাশুড়ি আল্লাহ প্রত্যেকের রোহ দিলাম, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লাও। ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের জিন্দিগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ এই অলির উসিলা আল্লাহ তাবারুক যে আল্লাহ উসিলা হাইবে, আল্লাহ যদি লোকতাপ থাকে আল্লাহ লোকতাপকে আল্লাহ তুমি সাফা করিয়া দিও। আল্লাহ দয়াল নবীজির খাতিরে আল্লাহ অলি আল্লাহর রসিল্লা আল্লাহ লোকতাপকে আল্লাহ তুমি সাফা করে দিও। আল্লাহ আল্লাহ অলি আল্লাহর রসিল্লা আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যার চেহারা মুবারক দেখলে 14 ফিরে সুদ্ধা জাহান্নাম হারাম হইয়া যায়, আল্লাহ দয়াল নবীজির চেহারা মুবারককে আল্লাহ আমাদেরকে সহজ স্বপনে দেখাইয়া দাও। আয় আল্লাহ তুমি, আল্লাহ তুমি দয়াল নবীজির খাতিরে আল্লাহ আমাদের মোনাজাতকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লাও। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লাও। ইয়া আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লাও। ইয়া আল্লাহ, এই বাংলাদেশের ভিতরে যেই অবস্থান হয়েছে আল্লাহ সুন্নি জামাতের আলেমের উপরে বা পীর মাশেকের উপরে আল্লাহ ওলি আল্লাহর উপরে আল্লাহ তুমি তারা হেদায়েত করে দাও। আয় আল্লাহ তুমি তারা হেদায়েত করে দাও। আল্লাহ এই মাহফিলটা যে কিয়ামত পর্যন্ত জারি থাকে আল্লাহ তুমি আল্লাহ এই বাড়িটাকে আল্লাহ তোমার কুতুতাতে সবদ্ধ করে দিলাম। ইয়া আল্লাহ তুমি জামিনদার হয়ে যাও। আল্লাহ প্রত্যেকটি লোককে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লাও। আল্লাহ প্রত্যেকটি লোককে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লাও। আল্লাহ এই বাড়ির লোকটিকে আল্লাহ তুমি প্রত্যেকটি লোককে আল্লাহ তুমি আল্লাহ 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 রাসূলের আল্লাহ গোলাম হিসাবে কবুল করে লাও। আল্লাহ মৃত্যুর কালে দয়া নবীজি।